পরিবার দূষিত হয়, সমাজ দূষিত হয় আরেকটা কারণে, সে কারণ হলো মদ পান করার কারণে। গাঁজা, ইয়াবা, বাবা, সিগারেট, বিড়ি খাওয়ার কারণে পরিবার দূষিত হয়, সমাজ নষ্ট হয়। যে ছেলেটা ইয়াবা, বাবা, গাঁজা, মদ, জুয়া খেলে ওই ঘরে কোনোদিন শান্তি নাই। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, যে ফ্যামিলির মাঝে তার স্বামী গাঁজা খায় বা ইয়াবা বাবা খায়, ওই ঘরের মাঝে সর্বদাই ঝগড়া লেগে থাকে, ওই ঘরের মাঝে কোনোদিন শান্তিতে থাকা থাকতে পারে না। আর ওই ঘরের ছেলে সন্তানগুলো খুব কমই ভালো মানুষ হয়, কারণ ছেলেটা দেখে বাবা গাঁজা খায়, বাবা ইয়াবা খায়, ওই ছেলেটা দেখে দেখে সে ছেলেটাও শিখে নেই বাবা ইয়াবা গাঁজা কিভাবে খাইতে হয়। তাই এই মদ পান করার দ্বারা আমাদের সমাজ নষ্ট হচ্ছে, গাঁজা খাওয়ার দ্বারা আমাদের সমাজ নষ্ট হচ্ছে, ইয়াবা বাবা খাওয়ার দ্বারা আমাদের সমাজ নষ্ট হচ্ছে, আমাদের সমাজের মাঝে অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবারের মাঝে অশান্তি সৃষ্টি হচ্ছে, রাষ্ট্রকে আমরা নোংরামি ছড়াইয়া দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি মদ পান করবে ওই মদ পানকারী কোনোদিন জান্নাতে যাবে না। গাঁজা, ইয়াবা, বাবা যারা খাবে তারা কোনোদিন জান্নাতে যাবে না। শুধু তাই যথেষ্ট নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভয়ঙ্কর ভাষায় উচ্চারণ করে যারা মদ, গাঁজা, ইয়াবা, বাবা খাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মুদমিনুল খামরি কাআবিদি ওয়াতানিন, যারা মদ পান করবে, ইয়াবা, গাঁজা, বাবা খাবে, নেশা জাতীয় জিনিস পান করবে, আল্লাহর নবী বলে তারা হলো মূর্তি উপাসকের মতো। অর্থাৎ মূর্তি উপাসক যে ব্যক্তি কাফের, ওই কাফেরের মতো সে হয়ে যাবে। আপনি মদ পান করলেন, আল্লাহর নবী বলে আপনি কাফেরের পর্যায়ে চলে গেলেন, কাফেরের সমতুল্য হয়ে গেলেন। আর যদি আমি আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করি, নাউযুবিল্লাহ, যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করি তাহলে আমাদের জাহান্নামের শাস্তি ভোগ করার পর কোনোদিন জান্নাতে যাব, কিন্তু যদি বেঈমান হয়ে মৃত্যুবরণ করি তাহলে কোনোদিন আমরা জান্নাতের আশা করতে পারি না। তাই আজকে থেকে যারা মদ খায় মদ খাওয়া ছেড়ে দিব। যদি জান্নাত চাই, যদি চাই একটা কাফেরের সাথে আমার সমতুল্য না হয়ে যায়, তাহলে আমরা আজকে থেকে মদ খাওয়া ছেড়ে দিব। যদি আমি চাই একটা কাফেরের সমতুল্য আমি না হয়ে যাই, তাহলে আজকে থেকে বাবা ইয়াবা গাঁজা খাওয়া ছেড়ে দিব। আমরা বিড়ি সিগারেট যারা খায় এই সমস্ত দুর্গন্ধ জাতীয় জিনিস আমরা খাওয়া ছেড়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুমিনরা, তোমরা জেনে রাখো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, নিশ্চয় মদ, জুয়া এবং তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা এবং মূর্তি, ওয়াল আজলাম, তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা এবং মূর্তি সবকিছু রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কর্ম। মদ পান করে যে সে শয়তানের কাজ করলো, গাঁজা ইয়াবা বাবা যে খাইলো সে শয়তানের কাজ করলো। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা মদ, গাঁজা, ইয়াবা, বাবা, জুয়া থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও। আল্লাহ বলে দেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শয়তান কেন তোমাদেরকে মদ পান করায়, শয়তান কেন তোমাদেরকে গাঁজা ইয়াবা বাবা খাওয়ায়? এই গাঁজা ইয়াবা বাবা মদ পান করার দ্বারা শয়তান চায় যাতে করে তোমরা একে অপরের সাথে দুশ্মনী করতে পারো, একে অপরের শত্রু হয়ে যাও। দুইজন যুবক একসাথে বসে তারা বাবা খায়, কিন্তু একটু পরে দেখা যায় দুইজনই আরেকজনকে মারার জন্য ঘুরে, কারণ ওই একজন এক টান বেশি দিছে, আরেকজন আরেক টান কম দিছে। শয়তান বলে, এটা হলো আমার কর্ম, আমি চাই তোমাদের মাঝে একটি ভেজাল সৃষ্টি করার জন্য, আমি তোমাদের মাঝে একটা শত্রুতামি সৃষ্টি করার জন্যই তো তোমাদেরকে আমি মদ খাওয়ার প্রতি নিয়ে আসছি, বাবা ইয়াবা গাঁজা খাওয়ার প্রতি নিয়ে আসছি। আল্লাহ বলে, ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ। আর শয়তান এই মদ গাঁজা ইয়াবা বাবা খাওয়াইয়া শয়তান তোমাদেরকে চাই তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল রাখার জন্য, ওয়া আনিস সালাহ, এবং এই শয়তান চাই এগুলা খাওয়ানোর দ্বারা তোমাদেরকে শয়তান চাই নামাজ থেকে ফিরিয়ে রাখার জন্য। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা কি এখনো ফিরে আসবে না? তোমরা কি এখনো এইসব প্রাণ পান করা থেকে তোমরা কি এখনো বিরত থাকবে না? তাই আমরা যারা এই সমস্ত মাদকে আসক্ত আছি, এই সমস্ত কাজ থেকে ফিরে আসবো। কারণ এটা কিসের কাজ? এগুলা এগুলা কিসের কাজ? শয়তানের কাজ। কিসের কাজ? ভালো মানুষের সন্তান বা ভালো মানুষ, মানুষ যে সে এই কিছু কি করতে পারে না, মদ গাঁজা বাবা খাইতে পারে না। যারা এগুলো খায় প্রত্যেকটা মানুষ, তারা মানুষ না শয়তান? তারা হলো শয়তান। তাই এই শয়তানের রূপে রূপান্তরিত হওয়া থেকে আমরা দূরে থাকবো। আরেকটা বিষয় হলো, যারা এগুলা পান করে তারা কি মুসলমান না কাফেরে রূপান্তরিত হবে? আল্লাহ রাসূল বলে, যারা এগুলা খাবে তারা কাফেরের সমতুল্য। হাদিসটা আমরা আবারও শুনি, মুদমিনুল খামার, মদ পানকারী ব্যক্তি কাআবিদি ওয়াসানিন, যেন সে মূর্তি পূজকের সমতুল্য। তাই আমরা যারা এই হাদিসটার দিকে তাকায় কমপক্ষে এই সমস্ত বিষয় থেকে বের হয়ে আসবো, কারণ এটা কাফের সমতুল্য। সাধারণ একটা নেশা খাওয়ার দ্বারা আমরা হতে পারি না, আর এর দ্বারা তো আমাদের শারীরিক ক্ষতি আছেই, সামাজিক ক্ষতি আছেই, পরিবারের আমাদের ধ্বংসের দিকে যাচ্ছে। তাই ইনশাআল্লাহ এই সমস্ত কিছু থেকে আমরা কি থাকবো? বিরত।